আমি চলে এলাম আমাদের এসবিটি কমিউনিকেশনের স্যামসাং এর স্মার্ট ক্যাফে থেকে। তো আমরা কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তো উনি আমাদের ভিডিও দেখেছিলেন। আপনার বাড়ি কোথায় দাদা বলবেন?
আমার বাড়ি দমদম।
দমদম। তো উনি আমাদের ভিডিও দেখে কমেন্টে একটা খুব ভালো কমেন্ট করেছিলেন। তো সেই জন্য সেই কমেন্টটা আমাদের পছন্দ হওয়ার জন্য ওনাকে আমি ডেকেছিলাম যে আপনি আমাদের স্টোরে আসুন, আপনার জন্য কিছু উপহার রয়েছে। তো আপনার নামটা একটু বলবেন স্যার?
আমার নাম স্বপন দাস।
স্বপন দাস। তো ওনাকে আমরা একটা 5টা গিফট দেবো ওনাকে, যেহেতু কমেন্টটা ভালো হয়েছিল। তো ওনাকে একটা ফ্লাক্স সঙ্গে দুটো কাপ আছে সুন্দর সেট, একটা মিনি ইয়ার কুলার, একটা ছাতা, একটা ইয়ারবাডস, একটা সুন্দর মেসেজের একটা আকুপাঞ্চার জিনিস, খুব ভালো ইউনিক জিনিস। এবং এতগুলো গিফট উনি কিভাবে নিয়ে যাবেন তার জন্য একটা এসবিটির ব্যাগও দিলাম। তো সেই জন্য এতগুলো গিফট পেয়ে উনি খুশি হয়ে উনি আমাদের থেকে একটা স্যামসাং এর ফোনও পারচেস করে নিলেন। আপনি কি ফোন পারচেস করলেন?
আমি আজকে যেটা কিনলাম A35।
A35।
হ্যাঁ,
তো আপনি হঠাৎ গিফট পেয়ে আপনি ফোনটা নেওয়ার কেন ইয়ে নিলেন, ফোনটা নিলেন হঠাৎ?
কেন আমি দেখলাম যে আপনার এখানে গিফটের সঙ্গে রেঞ্জটাও অনেক, বাইরে সব যেগুলো আমি মানে আরও তো ভিডিও দেখেছি, অনেক ভিডিও দেখেছি, তার সঙ্গে অনেক মানে ডিফারেন্স আছে, সেই খুব খুশি।
অনেক দোকান আছে, অনেক ভিডিও আছে, সমতুল্য আছে, মানে অনেকের গিফট ডিফারেন্স আছে, এবং প্রাইস নিয়ে আপনি খুব খুশি, মানে প্রাইসে খুশি বলেই আপনি সঙ্গে সঙ্গে ফোনটা নিয়েও নিলেন।
আর বলবেন না, মনে আনন্দ লাগছে, অস্বীকার করে তো লাভ নেই। তো ঠিক আছে,
তো আপনি আপনার পরিচিত বলবেন তো এখানে আসার জন্য, এবং অ্যাড্রেসটা আপনি আমাদের অ্যাড্রেস বারাসাত একদম চাপাডালি বিশাল মেগা মার্টের উল্টো দিকে স্যামসাং স্মার্ট ক্যাফে, এবং এটাই আমাদের কিন্তু authorise showroom, authorise service centre.
100 বার না সব দেখে নিয়েছি। আচ্ছা আচ্ছা,
Any problem হবে আপনি সার্ভিসের জন্য এখানেই আসতে হবে, আপনাকে অন্য কোথাও যেতে হবে না।
অবশ্যই
তো আপনাদের এই রিভিউ মানে আপনি উনি ভালোবেসে ওনার এত পছন্দ হয়েছে, এত খুশি হয়েছে এবং আমাদের ব্যবহারে উনি ফোনই কিনে নিয়েছেন। তো ওনার আপনারা কমেন্ট শুনলেন, রিভিউ দেখলেন, অনেক ভিডিও হয় বলছেন, উনি নিজে মুখে বলছেন যে অনেক ভিডিও হয়, অনেকে গিফট দেয়, কিন্তু কোথাও গিফট পাওয়া যায় না, কিন্তু আপনি এতগুলো গিফট দিয়েছেন, সেই আনন্দে উনি ফোনটা কিনে নিয়েছেন। সামনে দুর্গাপুজো, কারণ মায়ের ছবি তুলবে, কারণ দুর্গাপুজোয় মায়ের ছবি তুলতেও দরকার হবে, আর ক্যামেরাটা তো দুর্ধর্ষ।
100। না, আমি এরপরে আবার একটা কিনতে আসবো।
অসংখ্য ধন্যবাদ।
আমি আবারও পরের মাসে আবার একটা কিনতে আসবো, কেন আমার এত ভালো লেগেছে।
তো এই রিভিউটা আমাদের প্রাপ্য,
ঠিক করলেন না, ওনার প্রায় মানে প্রাইস যেটা আছে সেই তুলনায় আমি অনেক জায়গায় এইগুলো ইয়েও করেছি, মানে বিবেচনা করেছি।
ভ্যারি করেছে।
এবং আজকে না, আমি 10-12 দিন ধরে ভাবছিলাম কিনবো, হঠাৎ করে ওনার আমি এটা দেখেই আমি এসছি আজকে কিনতে, এবং খুব ভালো লেগেছে, ব্যবহারও ভালো। এমন নয় যে কাউকে উনি পাত্তা দিচ্ছেন না, তা না, উনি স্বয়ং যিনি কর্ণধার আছেন উনিই নিজে আমাদেরকে মানে ভিজিট করছেন, এবং ব্যবহারও ভালো। ফোনে কথা বলে কথা বলছে, ডাকছে, দেখে যাচ্ছে, এইটা এইটা দেখাও ওইটা দেখাও, ওনার স্টাফকে বলছে, এবং ওনার ব্যবহারটা খুব ভালো। আপনারা সবাই আসুন। আমি ওনারই পার্সোনালি কেউ নয়, আমি একজন ক্রেতা, আমি সেই হিসাবে আপনাকে বলছি, উনি সত্যিই খুব ভালো, আর কিছু বলার।
অসংখ্য ধন্যবাদ দাদা, আবার আসবেন। তো আপনারাও দেরি না করে অবশ্যই ভিজিট করবেন, আশা করি আপনাদেরকে এরকম সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন।